রুদ্রিক ব্যানার্জির হাতে দুটো দুটো চারটে বাজারের ব্যাগ।
হ্যাঁ ব্যাগ।
কি হলো?
কি গন্ধ!
ওতে মাছের গন্ধ, ওতে করে মাছ আসে, বুঝেছেন?
Oh my God, I hate this.
আচ্ছা, তুমি হলে আমাদের বাড়ির জামাই, আর তোমাকে প্রথম দিনই হাতে বাজারের ব্যাগ ঝুলিয়ে দিয়েছে।
হ্যাঁ, সংসার করার শখ ছিল না? বিয়ে করেছেন, সিঁদুর দিয়েছেন, যান এবার সংসারটা করে দেখান। যান যান যান।
দেখাচ্ছি, সংসারটা করে দেখাচ্ছি, যাচ্ছি।
তুমি কোথায় যাচ্ছ?
বাজারে।
বাজারে? কই তোমার গাড়ি বাইরে দেখলাম না তো।
না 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 না, আমি রিক্সায় করে যাব। আপনার বাড়ির মেয়ে আমাকে রিক্সায় করে পাঠাবে। আরো কত কি যে দেখবো। এরপর কিছুক্ষণ পর আমি বাসে ঝুলে ঝুলে যাব।
যেতে হবে, বাসে ঝোলাবো, চিন্তা নেই। হ্যাঁ যান যান, বাজারে যান।
যাচ্ছি যাচ্ছি।
তিথি, কি করেছিস কি তুই?
কি করেছে কি মানে? আমার মাথায় সিঁদুর দিয়েছে, হিরো হচ্ছে হিরো।
আহা, তাতে রাগ করার কি আছে?
তাছাড়া কি করবো কি, রাগ করবো না? সকলের সামনে ছি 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 ছি, কোনো মেন্টাল প্রিপারেশন নেই, কিচ্ছু নেই, হুট করে আপনি সিঁদুর দিয়ে দিল। তুমি বলো এটা কোনো কথা হলো?
তবে যাই বল, তোকে কিন্তু ভারী মিষ্টি লাগছে। এবার মনে হচ্ছে সত্যি সত্যি বউ।
কেন, আমি তো বউ বসে যাইছিলাম।
হুম, তা ছিলিস, তবে এবার যেন মনে হচ্ছে সবটা পরিপূর্ণ।
সত্যি, সে তো যতই চিৎকার চেঁচামেচি কর, মনে কি কোথাও রং লাগেনি? হুম,
হাট, মনে রং ওই হুমদু মুখটার জন্য। যা। তা তোমরা?
আমাদের তো এখন আসতেই হবে। আরে তত্ত্ব টত্ত্ব দেওয়ার আছে না, এবার কিন্তু সত্যিকারের তত্ত্ব সব বাইরে রাখা আছে।
ঠিক আছে ঠিক আছে, আমি সমস্ত ব্যবস্থা করে দিচ্ছি, তোমরা বসো এখানে। হুম, বসো।
ঈশ্বরের কি অদ্ভুত লীলা না?
কি?
যার সঙ্গে এতদিন বিয়ে বিয়ে খেলা খেলছিলি, তার সাথে সত্যিকারের বিয়ে হয়ে গেল।
একটা গোধূলি বেলা কোণে দেখা আলোতে একটু উলুসানাই।
ওম ব্রহ্মা বিষ্ণুশ্চ রুদ্রশ্চ।
ওম ব্রহ্মা বিষ্ণুশ্চ।
ওম ব্রহ্মা বিষ্ণুশ্চ।
বিয়ে হলো, কিন্তু সংসার হবে না, আমি ওকে টাচ করতে দেব না। হুম।
আরে আরে তিথি, তিথি শোন, তিথি।
তিথিটা না বরাবরই খ্যাপা, বলে নাকি টাচ করতে দেবে না। এখন আবার ওপরে কি করতে গেল কে জানে।
আচ্ছা ওসব ছাড়ো, বাদ দাও। আমি তো ভাবছি রুদ্রিক ব্যানার্জির কথা। রুদ্রিক ব্যানার্জি হাতে মাছের ব্যাগ নিয়ে বাজার করতে গেল।